আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল সকালে হচ্ছে আমি আর মা হচ্ছে রেডি হচ্ছি, একটু বাইরে যাব কেনাকাটা করতে। বাসার পাশে, মানে একদমই বাসার কাছে, এই জন্য বাসার ড্রেস পরেই হচ্ছে যাচ্ছি। তো আমি আর হচ্ছে মা রেডি হচ্ছি। কোথাও যাওয়ার সময় এরকমই আমি আর মা একসাথেই হচ্ছে রেডি হই, একই আয়নায়। দেখা যায় ওই পাশে আরও আয়না আছে, বাট দুজন একসাথেই হচ্ছে রেডি হই। তো দেখলাম যে মা হচ্ছে একটু সাজুগুজু করতেছে, এই জন্য ভাবলাম যে আমি একটু লিপস্টিক দেই। তো এরপরে হচ্ছে আমি সকালবেলা অনেক কিছু করেছি, একটু টায়ার্ডও ছিলাম, আর আমি যেহেতু অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো দেখলাম যে এই লিপস্টিকটা কেমন লাগে, তো মাকে হচ্ছে খুলে দিতে বললাম। বাট এইটা দেওয়ার পর আমার ফেসের সাথে না একটুও যায়নি। মা দিলে না মাকে অনেক ভালো লাগে, বাট আমাকে ভালো লাগতেছিল না। আমার কাছে মনে হচ্ছিলো যে কেমন যেন লাগতেছিল। তো এখন মুছতেও পারতেছিলাম না। তো আমি ভাবলাম যে এইটার উপরে একটা কাজ করি, এটার উপরে একটা লিপ লাইনার দিয়ে হচ্ছে আর্ট করে দিই, তাহলে ভালো লাগবে। বাট প্রথমটা হচ্ছিল না, পরে হচ্ছে আমি একটা কিকোর লিপ লাইনার নিলাম, যেটা হচ্ছে লিপস্টিকের কাজও করে। তো ওইটা দেওয়ার সাথে সাথেই হচ্ছে হয়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছেন। আর কালারটাও খুবই সুন্দর লাগতেছিল, মানে মনে হচ্ছিলো যে একটু জেল জেল কালার এরকম লাগতেছিল। তো আমার কাছে লিপস্টিক পরতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আমি যদি সাজি, জাস্ট একটু লিপস্টিক দিলেই হচ্ছে আমার সাজটা হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমি অ্যাডিডাসের এই জুতাটা পরে নিলাম, যেহেতু একদম বাসার কাছে যাব, আবার হেঁটে যাব, তো দেখা যায় যে এটাই ভালো হবে। তো মা হচ্ছে বেরি হয়ে যাচ্ছে, আমি হচ্ছে পিছন থেকে পরে পরে আসতেছিলাম আর কি। তো তারপরে আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, তো পার্কের এই দিক দিয়ে হচ্ছে হেঁটে যাচ্ছিলাম। পার্কটা অনেক সুন্দর, এখন আসাই হয় না পার্কে, যেহেতু একটু শীত শীত পড়ে গিয়েছে, তবে আগে পার্কে অনেক আসা হতো। আসলে ইতালিতে না প্রত্যেকটা জায়গায় এত পার্ক, প্রত্যেকটা পিয়াসায় একটা করে পার্ক, দেখা যায় একটু পর পরই হচ্ছে একটা করে পার্ক। আর প্রত্যেকটা পার্কে এত পরিষ্কার, এত সুন্দর দেখতে। তো তারপরে হচ্ছে আমরা যে জায়গা থেকে কেনাকাটা করব সে জায়গায় চলে এসেছি। তো এই জায়গা থেকে জাস্ট বাসার জন্য কিছু জিনিস লাগবে আর কি। তো আমি আবার একটা কেক নিলাম, মা হচ্ছে মিল্ক নিল। তারপরে আবার দেখলাম যে অফারটাই দিয়েছে হচ্ছে এসিড, মানে দেখা যায় যে কুশিনা ধোয়ার যে রান্নার রুম আছে ওইটা ধোয়ার, তো ওইটা নিলাম। তারপর হচ্ছে আমি কারোচিনার মধ্যে সব কিছু ভরে তারপর হচ্ছে বাসায় নিয়ে যাচ্ছি। আর এই যে হচ্ছে পার্ক, এই পার্কের কথাই বলেছিলাম, পার্কটা অনেক সুন্দর। তো আসার সময় হাতে একটা ব্যথাও পেয়েছি। যাওয়ার সময় আমি যখন লাইভে গেছি সকালে, তখন একটা ট্রাইপড বন্ধ করতে গিয়ে একটা ব্যথা পেয়েছি হাতে। এরপরে হচ্ছে আবার কেনাকাটা করে যখন আসতেছিলাম তখন একটা ব্যথা পেয়েছি।